নিধিবনের তিনটি চমকে যাওয়ার মতো রহস্য। এক, নিধিবনে রয়েছে রংমহল। এই রংমহলে আজও প্রতি রাতে স্বয়ং শ্রী রাধাকৃষ্ণ আসেন। ওনাদের বিশ্রামের জন্য প্রতি রাতে এখানে পালঙ্কে বিছানা তৈরি করে রাখা হয় এবং ওনাদের জন্য পান, মিষ্টি, নিমের দাঁতন, রাধারানীর জন্য চুড়ি, ফুল, পোশাক ইত্যাদি রেখে মন্দিরের দরজায় তালা দিয়ে দেওয়া হয়। পরের দিন সকালে মন্দিরের দরজা খুললে দেখা যায় সব কিছুই এলোমেলো। নিমের দাঁতন ব্যবহার করা, পান ও মিষ্টি কিছুটা খাওয়া। দুই, দ্বাপর যুগ থেকে হয়ে আসা শ্রীকৃষ্ণের রাসলীলা আজও এখানে রাতে হয়। নিধিবনের আশেপাশে বসবাস করা মানুষজন অনেকবার এখান থেকে নূপুরের শব্দ শুনেছেন। কেউ কেউ তো এই রাসলীলা লুকিয়ে দেখার চেষ্টাও করেছিলেন, কিন্তু তারা হয় অন্ধ হয়ে গেছেন, নয়তো পাগল হয়ে গেছেন। তিন, নিধিবনে থাকা গাছগুলো সবসময় রাস নৃত্যের আদলে জোড়ায় জোড়ায় দেখতে পাওয়া যায়, যা হলো ভগবান শ্রীকৃষ্ণ আর গোপীদের যোগ। শোনা যায় নিধিবনের গাছগুলো প্রতি রাতে গোপীদের রূপ ধারণ করে। কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না।